বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের ওপর অত্যাচারের প্রতিবাদে ধিক্কার মিছিল। দত্তপুকুর নতুন রাস্তার মোড় থেকে গঙ্গাপুর চৌমাথা পর্যন্ত পায়ে হেঁটে ধিক্কার মিছিল জানালেন আমডাঙ্গা বিধানসভার তৃণমূল কংগ্রেস। গত কয়েক মাসে ধরে ওড়িশা, দিল্লির জয়হিন্দ কলোনি থেকে শুরু করে একাধিক রাজ্যে লাগাতার বাঙালিদের ওপর অত্যাচারের অভিযোগ উঠেছে। বাংলা বললেই নাকি অত্যাচারিত হতে হচ্ছে, বারে বারে অভিযোগ উঠেছে। বিদ্যুৎ ও জলের সংযোগও বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। তারই প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমডাঙ্গা বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আমডাঙ্গার মানবিক বিধায়ক রফিকুর রহমানের নেতৃত্বে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয়। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক জনাব রফিকুর রহমান ছাড়াও আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, দমদম ব্যারাকপুর জেলা তৃণমূল কংগ্রেসের কৃষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি লুৎফার রহমান, আমডাঙ্গা ব্লক সভাপতি জ্যোতিময় দত্ত সহ তৃণমূল কংগ্রেসের আরও অন্যান্য জনপ্রতিনিধিরা ও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। Bureau report, NB Bangla media.
এই মিছিল স্বতঃস্ফূর্ত মিছিল। মাত্র 12 ঘন্টা আগে আমরা কর্মীদের খবর দিয়েছি। আর ব্যাপক বর্ষা শুরু হওয়ার 25 মিনিট আগেও ব্যাপক বৃষ্টি হয়ে গেছে, তারপরেও কিন্তু কর্মীরা উৎসাহ নিয়ে স্বতঃস্ফূর্তভাবে এই সারা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যে যে বাঙালিদের অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ করছে। মুখ্যমন্ত্রী 2 লক্ষ মানুষকে সঙ্গে নিয়ে কলেজ স্কোয়ার থেকে ডোরিনগর মিছিল করেছে, অলরেডি মিছিল মিটিং শেষ হয়ে গেছে।
তিনিও তো আজকে রাজপথে একেবারে হাঁটছেন এই
হ্যাঁ।
পরিযায়ী শ্রমিকদের উপরে কি পদক্ষেপ থাকবে আপনাদের দল থেকে?
আমরা তো প্রতিবাদ করছি। আমরা তো আর বিহারে যে প্রশাসন চালাতে পারি না, আমরা তো আর ইউপি যে প্রশাসন চালাতে পারি না। আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলছি, তুমি তোমার রাজ্যগুলো কন্ট্রোল করো এবং ভারতবর্ষের কৃষ্টি, ঐতিহ্য, ইতিহাসকে রক্ষা করো।
কোথা থেকে এই মিছিল শুরু হলো আবার?
এই মিছিল শুরু হয়েছে দত্তপুকুর গ্যাস গোডাউন থেকে গঙ্গাপুর চৌমাথা।
ঠিক। বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার, তারই প্রতিবাদে আজকে মিছিল। কি বলবেন সভাপতি?
বিজেপি শাসিত রাজ্যে বাংলার শ্রমিকদের প্রতি অত্যাচার কঠোরভাবে ধিক্কার জানাই এবং এর জবাব আমরা বাঙালিরা নিশ্চয়ই দেবেন, 26-এর ব্যালট বক্সেই দেবেন।
দিদি একেবারে নিজেও পায়ে হাঁটছেন আজকের এই ধিক্কার মিছিল।
হ্যাঁ, ধিক্কার মিছিল দিদি পায়ে হাঁটছেন এবং আমার ব্লকে সমস্ত পশ্চিমবাংলার সব ব্লকেই এই ধিক্কার মিছিল হচ্ছে। বিজেপি শাসিত এলাকাতে আমাদের বাঙালিদের, যে বাঙালি জাতির উপর যেভাবে অত্যাচার নামিয়ে নিয়ে আসছেন, সেক্ষেত্রে আমরা আরো বড় ধিক্কার মিছিল জানাবো এবং বাংলা থেকে আমরা আগামী দিন আরো বৃহত্তর আন্দোলন দিল্লি নিয়ে যাবে। যদি যে 100 দিনের কাজের জন্য দিল্লি আন্দোলন নিয়ে গেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, যদি সেই ধরনের আন্দোলন করতে আমাদের দল প্রস্তুত হয়, তাই সে প্রস্তুত আমরা আছি।
কোথা থেকে শুরু করলেন একেবারে এই মিছিল?
এটা মিছিল নতুন রাস্তা থেকে হয়ে গঙ্গাপুর পর্যন্ত মিছিল যাবে।
দাদা, আপনার নাম?
আনিসুর রহমান, আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি।